আসসালামু আলাইকুম প্রিয় খামারি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন এবং কী জাতের হাঁস রয়েছে, কত মাস বয়স হয়েছে এবং এটা কি আমরা ডিমের জন্য পালন করতেছি কি না এবং শতকরা কত পার্সেন্ট পুরুষ দেওয়া আছে এবং সেই ডিমটা কি আমরা হেচিং করব কি না, না খামারের মাধ্যমে আমরা বিভিন্ন পাইকারের মাধ্যমে বিক্রি করব, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই যে দেখতেছেন এটা হচ্ছে একটা আবদ্ধ হাঁসের খামার, যেটাকে আমরা এই সেক্টরে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এই কারণেই অনেক নতুন উদ্যোক্তা আছেন যারা আবদ্ধভাবে হাঁসের খামার করবেন, যারা অনেকেই বলে থাকেন যে আবদ্ধভাবে আমরা কিভাবে হাঁস পালন করতে পারি, আমাদের পুকুর নাই, কোনো পরিত্যক্ত জায়গা রয়েছে, সেখানে কি আবদ্ধভাবে আমি হাঁসগুলোকে পালন করতে পারবো কিনা। সুপ্রিয় দর্শক, এই যে আমার পাশে কিন্তু এক বিশাল সুবিশাল একটি হাওর দেখতেছেন, আর এই হাওরটা আমাদের আঞ্চলিক ভাষায় হাওরটাকে বলা হয় রুশকির বিল। আমরা এই বিলের মাধ্যমে কিন্তু এই হাঁসগুলাকে পালন করি। আর এখন দেখতেছেন যে চতুর্দিক দিয়ে কিন্তু একটি এগুলা নেট জাল দিয়ে ঘেরাও দেওয়া, কেননা কারণ এখন এত পরিমাণে পানি যে আমরা যদি আউটিং সাইডে হাঁসগুলোকে ছাড়ি তাহলে কিন্তু ওরা নিজ দায়িত্বে খাবারটা নিতে পারবে না। এখন যেহেতু বর্ষাকাল মৌসুম চলতেছে, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ হাঁসগুলাকে চতুর্দিক দিয়ে নেট জাল ঘেরাও দিয়ে কিন্তু আমরা একটি জমির উপরেই কিন্তু হাঁসগুলাকে রাখতেছি। আর এখানে রাখার কারণটা হচ্ছে এখন তো যেহেতু বর্ষাকাল সময়, হয়তো দেখা যায় সম্পূর্ণ এখানে যেভাবে আমরা পালন করতেছি সেটা হচ্ছে সম্পূর্ণ আবদ্ধভাবে। তো অনেকেই বলে থাকেন যে আবদ্ধভাবে আমরা কিভাবে পালন করব, আবদ্ধভাবে পালন করলে আসলে কি লাভবান হওয়া যায় কিনা। তো আপনারা যে আবদ্ধভাবে পালন করবেন, কতটুকু পানি হইলে আপনি পালন করতে পারবেন এবং কতটুকু জায়গার মধ্যে আপনি পালন করতে পারবেন। এখানে যেগুলো দেখতেছেন এখানে মূলত এক হাজার পিস হাঁস রয়েছে। আর হাঁসের জাতটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের হাঁস। এটা আমাদের নিজস্ব যে প্যারেন্টস, প্যারেন্টসের দ্বারাতে যে ডিমটা আমাদের হাঁসগুলা পারে সেখান থেকে আমরা হেচিংয়ে দেওয়ার পরে বাচ্চাটা উৎপাদন হওয়ার পরে ব্রোডিং নিজেরা কমপ্লিট করে এ টু জেড সম্পূর্ণ চারটা ভ্যাকসিন কমপ্লিট করেই কিন্তু আমরা এই হাঁসগুলাকে এই পর্যন্ত আমরা প্রস্তুত করেছি। তো আমরা যে প্রস্তুত করেছি এই হাঁসটার বয়স বর্তমানে পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস বয়স হয়ে গেছে। আর বর্তমানে এই হাঁসটা আমাদের ডিম দেওয়া শুরু করেছে, একদম নতুন হাঁস, সেটা ডিম দেওয়া শুরু করেছে। তো অনেক উদ্যোক্তা আছেন, অনেক খামারি আছেন, যারা এভাবে হাঁস পালন করতে চান, আপনারা কিভাবে হাঁসগুলোকে পালন করবেন এবং কেমন জায়গার মধ্যে হাঁসগুলোকে পালন করবেন, সেক্ষেত্রে আজকে আমি আমি নগদে আপনাদেরকে চিত্রটা দেখাচ্ছি। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু বেশি পানি না, এটি হচ্ছে জমি। ধরেন দেখা যায় দেড় থেকে দুই হাত, সর্বোচ্চ দেড় থেকে দুই হাতের মধ্যে কিন্তু আমরা খামারটাকে এখানেই লালন পালন করতেছি। আর এই যে চারদিকে দেখতেছেন উঁচু জায়গাটা রয়েছে, সেই জায়গাটাতে আমরা খাবারটা দিচ্ছি। আর সারাদিনই কিন্তু এই পানির মধ্যেই হাঁসগুলো থাকে। তো এভাবেই কিন্তু আমরা কন্টিনিউভাবেই কিন্তু এখানে হাঁসগুলাকে পালন করব। তো আপনাদের যাদের বাড়ির আশেপাশে এরকম জায়গা রয়েছে, নদী, খাল, বিল, হাওর, এই যে অঞ্চল রয়েছে, যেমন ধরেন আমরা যেটা জানি হয়তো সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, হয়তো হাওর এলাকা, তো এর জন্য কি খালি শুধু নেত্রকোনা, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ তারাই কি হাঁস পালন করবে, আর বাকি মানুষ কি হাঁস পালন করবে না? হ্যাঁ, অবশ্যই পালন করবে। আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে হন না কেন, আপনি যদি এরকম প্লেস আপনার না থাকে, আপনি চাইলে বাসমানভাবে করেও নিতে পারেন, চাইলে আপনি হাউস করেও কিন্তু হাঁস পালন করতে পারেন, হাউস করেও কিন্তু হাঁস পালন করা যায়। আর শুধু খালি আমাদের অঞ্চল না, এখন বর্তমানে সমগ্র বাংলাদেশে ভরাডোবা রয়েছে। তো আপনারা যারা যে যেখান থেকেই হাঁস পালন করতে চান, অবশ্যই আপনারা হাঁস পালন করতে পারবেন। এরকম জায়গার মধ্যে, জলাশয়ের মধ্যে অবশ্যই হাঁস পালন করা সম্ভব। সুপ্রিয় দর্শক, আর এখানে যে হাঁসটা রয়েছে সেটা কিন্তু ইতিপূর্বে আমি বলেছিলাম যে এটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড জাতের হাঁস। আর সম্পূর্ণ এগ্রেড জাতের হাঁসই কিন্তু আমরা বাছাই করে কিন্তু পালন করতেছি। তো আপনারা যারা এই ধরনের হাঁস পালন করতে চান, আপনারা যারা বাড়িতে বেকার বসে আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, আপনারা বাড়িতে বেকার বসে না থেকে নিজে কিছু করার চেষ্টা করেন। আপনি কেন অন্য চাকরি করবেন? যেমন ধরেন এই যে আমাদের যাত্রাটা যেমন শুরু হয়েছিল দুইশো পিস হাঁস থেকে, হাঁসের বাচ্চা থেকে, এখন দেখেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমাদের কাছে হাঁস এবং ছোট বাচ্চার কোনো অভাব নেই। এখন বর্তমানে আমার এখানে অলরেডি প্রায় তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার হাঁস জিরো বাচ্চা থেকে শুরু করে সম্পূর্ণই কিন্তু আমাদের কাছে কমপ্লিটলি থাকে সবসময়। তো আপনারা, আপনাদের উদ্দেশ্যে আমি এই কথাটাই বলি যে বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলাদেশে হাঁস পালন করা একটি লাভজনক ব্যবসা। এখন বর্তমানে আপনি যদি গড় হিসাব করেন, আমাদের বাংলাদেশে বর্তমানে আপনার প্রায় সাড়ে সাত হাজারও কোটি কিন্তু এখন হাঁস পালন হচ্ছে আমাদের এই বাংলাদেশে। আমরা গড় একটি হিসাব করেছিলাম। তো সুপ্রিয় দর্শক, আপনিও এই হাঁস খামারের সাথে যুক্ত হয়ে যান এবং আপনি যদি না পারেন, দেখা যায় অনেকেই প্রবাসী ভাইরা আছেন যারা প্রতিনিয়তই আমার ভিডিওগুলো দেখে থাকেন। হয়তো কেউ বলে যে ভাই দেশে যে হাঁসের খামার করব কিংবা আমি অন্য লোক দিয়ে হাঁসের খামার করব। আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনি যে অন্যের মাধ্যমে হাঁসটা পালন করবেন, যে লোকটা পালন করবে সেই লোকটা আপনার সঠিক থাকতে হবে এবং সেই লোকটা যদি আপনার কথা মতন এবং সে একটি হাঁস খামারের পরিদর্শনে যদি করতে পারে তাহলেই কিন্তু তার ক্ষেত্রে সম্ভব। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা কোনো কিছু জানেন না, আপনারা আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করলে আমাদের যে গাইডলাইনটা রয়েছে সেই গাইডলাইনটা আমরা আপনাকে দিয়ে দিব এবং আমাদের যে একটা বই রয়েছে সেই বইটা আমরা আপনাকে দিয়ে দিব এবং কিভাবে আপনি লালন পালন করবেন, রোগ দমন বিষয় এবং রোগ প্রতিরোধ বিষয় সম্পূর্ণ বিস্তারিতই কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। তো সুপ্রিয় দর্শক, আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন, আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলি। অনেকেই কিন্তু চিন্তা করেন যে ভাই আমি কি নতুন হাঁস দিয়ে শুরু করব না বাচ্চা দিয়ে শুরু করব। আপনি যদি লং টাইম করতে চান তাহলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমি মনে করি আপনি ব্রোডিংটাতে করবেন। আর যদি আপনি শর্ট টাইমের মধ্যে রেজাল্ট পেতে চান, মনে করেন যে আমি দশ পনেরো দিন অথবা এক মাসের ভিতরেই কিন্তু, অথবা আমি বর্তমানে আমি রানিং ডিম পাড়া হাঁস দিয়ে শুরু করতে চাই, আমি তাদের উদ্দেশ্যেই বলি আপনারা হয়তো ডিমের মুখামুখি আর না হয়তো যেগুলো হাঁস নতুন ডিম পাড়া শুরু করেছে আপনারা সেই হাঁস দিয়ে শুরু করবেন, তাহলে আপনারা আশা করি হাঁসের খামার করে আপনারা অবশ্যই সফল হতে পারবেন। আর এখানে যে হাঁসগুলো রয়েছে সম্পূর্ণ A to Z vaccine complete. আপনারা যারা এরকম বয়সের হাঁস নিতে চান অবশ্যই আপনারা আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনশট নাম্বারে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়া যে কোনো ধরনের সমস্যা হইলে, যদি কোনো কিছু তথ্য এবং পরামর্শ আমাদের কাছ থেকে আপনাদের জানতে হয়, একদম ফ্রিতে আমি তথ্য এবং পরামর্শ আপনাদেরকে দিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।